আওয়ামী সরকারের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বিচার ব্যবস্থাকে আজ পুরোপুরি কলুষিত করা হয়েছে প্রসিকিউটর সাক্ষী বিচারপতি সকলকে বাধ্য করা হচ্ছে সরকারের ইচ্ছে অনুযায়ী কার্য পরিচালনা করতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদিকে বানানো হয়েছে দেলোয়ার শেখদার জাজরা প্রথমে উঠেই বলেছেন যে আমরা দেলাহর হোসেন সাঈদের বিচার করছি না আমরা বিচার করতেছি দেলু সিকদারের আমরা সেই দেলা হোসেন সাঈদের বিচার করছি না যিনি সংসদের দুই দুইবার এমপি এবং উনি একজন খ্যাতনামা মুফাসারে করেন দ্যাটস ফাইন ভেরি গুড ইন্ট্রোডাকশন এখন আসেন প্রশ্নটা হচ্ছে যে আসলেই এই দেলওয়ার হোসেন সাঈদি কি আসলে দেলওয়ার সিকদার কিনা আপনি একটা জেনারেল মানে কমন সেন্সেই দেখেন যদি এটা বুঝার জন্য খুব বড় লিগেল এক্সপার্ট হওয়ার দরকার নেই যদি এটা সাইদি যদি ঠিক না হয় তাহলে উপরে যে দেওয়া হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ইনজাস্টিস এটা ঠিক কিনা ব্যারি বা ইনসাফ একটা কাজ এখন আমার তথ্য যা বলে একজন লয়ার হিসাবে আমি স্টাডি করেছি উইটনেস স্টেটমেন্ট গুলো দেখেছি আমার কাছে ফুল জাজমেন্ট আছে এবং সবগুলা মানে এক্সিবিট আছে আমার কাছে ইফ ইউ ওয়ান্ট আই ক্যান শো নাম্বার ওয়ান হচ্ছে যে ডিফেন্স লয়ার যে যে স্টেটমেন্টগুলো দিয়েছে নাম্বার 1 হচ্ছে দালারশান সাইদি 1940 সালে জন্মগ্রহণ করেন 1945 সালে তার বোনের বিয়েতে দালারশান সাইদির বাবার নাম ইউসুফ ইউসুফ সাইদি হিসাবে স্পষ্ট লেখা এটা দেওয়া হইছে 1960 সালে দালারশান 1957 সালে দালারশান সাইদি দাখিল পাস করেন শশিনালিয়া মাদ্রাসা থেকে এবং ওনার যে সার্টিফিকেটটা অরিজিনাল যে সার্টিফিকেটটা আপনি জানেন যে আমাদের এসএসসি এবং দাখিলে সার্টিফিকেটটা বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য হয় যেহেতু ওই সময় কোনো বার্থ সার্টিফিকেশন নাই সেখানে ক্লিয়ারলি বলা আছে উনি দেওয়াল রোশন সাইদি এবং ওনার বাবা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সাইদি তারপরে দেখেন উনিশশো সাল একাত্তর সালের পথ থেকে শুরু করে ১৯৭২ সালে উনি তাফসির করেন সর্বপ্রথম এবং সেটা ফিরোজপুরের টাউন হলে

অনার দেওয়া হয় সেখানে উনি দেলসেন সাহেদি তারপর থেকে আজ পর্যন্ত উনি দেশি হিসেবে আছেন। এখন আমার পরিষ্কার বক্তব্য যে যদি দেলোয়ার শিকদান না হয় তাহলে ওনার উপরে যে করা হচ্ছে এবং এই বে ইনসাফির কারণে বাংলাদেশে যাদের প্রাণ গেল এবং ভবিষ্যতে আরো যা হবে এর দায় দায়িত্ব সবটুকুই সরকারকে নিতে হবে শাহবাগ ফাঁসি দিতে বললেন কোর্টও ফাঁসি দিয়ে দিলেন সেটা এমন দাঁড়িয়ে গেল আমি একটু আসতে চাই যে দেওয়াল সাহেদ অপরাধটা কি এখানে দুইটি বিষয়ে তারা আমল নিয়েছে বৃষ্টির বিষয়ে বারোটি তারা বাতিল করে দিয়েছে আটটি তারা আমল নিয়েছে আটটির মধ্যে তারা কোনো শাস্তি দেয়নি তারা শাস্তি দিয়েছে এখন কার দ্বারা সংঘটিত হয়েছে পরিষ্কার ভাষায় ওখানে আছে সেখানে আছে দেয়ার হচ্ছে সিকদার উর্ফে দেলু সিকদার নামে একজন রাজাকার ছিলেন কুখ্যাত রাজাকার ওই এলাকায় তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন এটা বুঝতে হোসেন সিকদার উর্ফে দেলু সিকদার তার বাবার নাম হল রসুল সিকদার তিনি বিশাবালি এবং ইব্রাহিম কুটি হত্যা মামলায় জড়িত এখন এখানে কি হল এই কুখ্যাত রাজাকারের নাম এসে হল সাইদি সাহেবের ক্ষেত্রে তার বাবার নাম কি দেলোয়ার হোসেন সাইদি ইসুফ সাইদি দেখেন এখানে কিন্তু নামে কোনো মিল নাই এবং ঘটনায় আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন আমার জানার কথা ছিল আমি না

বীরপতির পাওয়ার লোক সে বলছে আমার তালিকাতেই তার নাম নেই পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তি তার সেখানটা সবার নাম নেই তার কালকে আমি কত বয়স কালকে না আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন রাজাকারদের ঘৃণা করেন সবকে তার জিজ্ঞাসা করছেন আপনি মল্লিক বলেন তো কই না ও তো রাজা খান্না ও রাজা খান্না ও রাজা আমি তাইলে বলেন আপনি জিয়দিনকে জিজ্ঞাসা করেন আমি জিয়দিনে বলছেন যে সে রাজা সাঈদীর সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে হুমায়ুন আহমেদের মায়ের লেখা বইতে কোথায় তার নাম নেই জাফর ইকবাল কোন সাক্ষী দেয় বলতে আমাকে ডাকে নেই না ডাকলে আমার নৈতিক দায়িত্ব আছে হয় যে বলা সে আমার বাপের হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল এটা কি সাঈদীর ব্যাপারে না কাদের মোল্লার ব্যাপারে সাঈদীর ব্যাপারে কাদের মোল্লার তারপরে আসবো সেটা সে যুক্ত ছিল আমি মনে করি সে করি আমি অমুকের সাথে আমার ষোলো বছর তখন বয়স ছিল আমি বড় ভাই তো হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম এই এই শুনেছিলাম ইস্তা দিতেন অর্থাৎ এইটা কিন্তু আমাদের মাও তো বেঁচে আছে না মাও তো বই লিখেছেন বইতে নাম নাই এই জন্যই সন্দেহটা করে আমি বিষয়টা একজন মুক্তিযুদ্ধ হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি আমাদের গ্রেটার বরিশালে যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা কমান্ডার জল ছিলেন তারপরে নাম্বার ছিলেন বীরুত্তম তাকে আমি জিজ্ঞেস করেছি যে যে সাইদি তিনি বলেছেন। আমার সেক্টরে যুদ্ধের নয় মাসের মধ্যে সাত মাসে কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল ঘেরা একটা অঞ্চল যে সাত মাসে এটা মুক্ত অঞ্চল ছিল বরিশাল হেডকোয়ার্টার শহর পোটোখলি হেডকোয়ার্টার এরকম দুই একটা জায়গা ছাড়া বেশিরভাগই লাগায় তার নিয়ন্ত্রণে ছিল তিনি কোথাও কোনো রাজাকার পিচ কমিটির লোকজন এগলিকে কোঠাতে থাকতে দেন নাই তাহলে তুমি বলছেন যে এই নামে কেউ একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই এবং আমি তিনি বলছেন আমিই শুনুন আমার সেক্টরে অন্য তো আরেকজন মুক্তি যোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন মেজর জিয়াউদ্দিন যিনি সুন্দরবন এলাকায় সম্প্রতি আহত হয়েছিলেন আমরা দেখেছি জি সেই জিয়াউদ্দিন তিনি জিজ্ঞেস করেছেন জিয়াউদ্দিন সাহেব বলেছেন যে সাঈদী আমি এই ধরনের বড় কোনো রাজাকার ছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে থাকার পরে শুনির শীতকে টের পাই মিল্ট্রি আসছে মিল্ট্রি আসছে টের পাই টার পাওয়ার পরে আমরা আমার মা আর আমি আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে পনেরো ষোলো জন মিলিটারি আসছে তার সাথে দেশি মানুষের সঙ্গে কয়েকজন রজ্জাক সেকেন্দার সিদ্ধার দান গণ মুসলিম মলানা ও মহাসীন ও মমিন ও মনসিন এইটা ছিল তার সাথে কেউ ছিলেন না তার সাথে কেউ ছিলেন যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম সাইজ হিসাবে ছিলেন না তারাই ভালোভাবে আমরা চিনি তার শ্বশুরের দোকান ছিল পাড়ে এক দোকান সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম সে ছিলেন না তারাই আমরা দেখতাম ফিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রী সুখরঞ্জন সালে স্ত্রী নিয়ে তার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত গত চৌঠা নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালি জানান আদালতে তিনি যারা আমি দেখিনি আমার বাড়ি কিভাবে পাঁচই নভেম্বর ট্রাইব্যুনালের গেটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা প্রকাশ্য দিবালোকে সকাল সোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে যদি লয়ারকে নিয়ে তার অস্বীকার করে এটা বিচিত্র কিছু কিন্তু সরকার পক্ষ জানায় মাওলানা সাইদি সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ছমাস ধরেই নিখোঁজ তিনি ঘুরঞ্জন বালিকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডি এন্ট্রি করা হয়েছে শোকে মাতম করছে সুখরঞ্জন বালির স্ত্রী তিনি বলছেন তার স্বামী সত্য সাক্ষ্য দিতে তেসরা নভেম্বর ঢাকায় যান এরপর আর ফিরে আসেননি ঢাকা গেছে তিন তারিখ এবার সোমবার গেছে বলে জাগিয়ে দিতে মা স্বামী সত্য সাক্ষী দিতে গেছে তিন তারিখ আগে দায়িত্ব করছে যায় না এরপরে এই ভাই বলে ছেলে এবার তিন তারিখে সত্য সাক্ষী দিতে গেছে সুখরঞ্জন বাড়ির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা দা ইকোনমিস্ট ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বিএইচআরসি ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা পরিবারের দাবি সুখরঞ্জন বালি কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার সাঈদীর মামলাটায় বিশটা অভিযোগ করা হয়েছে চার্জ তার মধ্যে বারোটায় কিন্তু তাকে খালাস করা হয়েছে অভিযোগ প্রমাণিত হয়নি আটটার মধ্যে মাত্র দুটাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই কেস কি একটা হচ্ছে দুটা দুটা ইব্রাহিম মামলা সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুট্টিকে সে হত্যা করেছে কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি সতেরো সাত দুই হাজার উনিশশো বাহাত্তর সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুত্তি মামলায় যে আমার স্বামীকে এরা এরা মেরেছে সেখানে কিন্তু সাইদির কোনো নামই নেই যে একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই আমার সেই মামলায় আপনি এত বছর পর এটা ডাবল জিউ পিরিডিক হচ্ছে এক অপরাধে একটা বিচার তো হয়েছে একটা আইঙ্গো এটা অ্যাপলেট ডিভিশন डेफिनेटলি আসবে দ্বিতীয়ত সাইদির যে বিষয়টা হচ্ছে যে সে ওই যে bali একজনকে হত্যা করেছে তার ভাই সুক্রঞ্জন bali আমরা টিভিতে দেখেছি সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এটা কোনো দিন জড়িত না তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক এই সাক্ষীকে নেওয়া হয়নি তো ডেফিনেট পাওয়া যায়নি পাওয়া যায়নি অ্যাপিলেট ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই এখন কিছু জিনিস হচ্ছে আইনের বিষয় আইনকে ছেড়ে দেওয়া উচিত কিছু জিনিস রাজনীতিতে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত এখন আইন আর রাজনীতিকে যদি এক করা হয় তাহলে ওটাই ঘটবে যেটা শাহবাগে হচ্ছে শাহবাগ থেকে বারবার অঙ্গুল নির্দেশন করা হচ্ছে আপনার ট্রাইব্যুনালকে যে তুমি এভাবে রায় দিবে আমাদের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলছেন যে এভাবে হলে ভালো হয় তারা হরতাল দিয়ে বলছে যে না আমাদেরকে খালাস দিতে হবে তো বিচার ব্যবস্থাকে যদি আমরা এভাবে অঙ্গুল নির্দেশনা করে যদি কণ্ঠ রোধ করে ফেলি তো বিচার বিভাগের একটা বড় ধরনের কিন্তু সাফোকেশন হয়ে যাবে এবং এতে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হওয়ার মতো একটা আশঙ্কা from the politicized tribunal established by the, uh, the ruling aomali government in bangladesh. and as because it, it, it is a political setup revealed by the renowned economist newspaper, there was a collusion between government, judges, and the prosecutors and in the investigation. so it has been proved that due to the collusion, the judgment has judgment of death penalty has been given to the renowned opposition political leader of bangladesh jamaat islami it is not due to uh, that he has committed any crimes it is due to due to that he is the leader of a largest political party